সুখে থাকলে ভূতে কিলায়, এটা ইসরায়েলকে দেখলেই বোঝা যায়। তা না হলে ইরানের সাথে যুদ্ধ শেষ হতে না হতেই আবার কোন উদ্দেশ্যে সিরিয়ায় বিমান হামলা ও বোমা হামলা শুরু করলো ইসরায়েল, সেটাই জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। প্রশ্ন উঠেছে, ইসরায়েলের এই হামলার প্রকৃত উদ্দেশ্য কি? ইসরায়েল কেন বারবার সিরিয়াকে টার্গেট করছে? এটা কি শুধুই নিরাপত্তা ইস্যু, নাকি এর পেছনে আছে আরও গভীর কৌশলগত কারণ? দামেস্ক, প্রেসিডেন্ট প্রাসাদ, সুয়েদা এমন সব স্পর্শকাতর জায়গায় বোমা বর্ষণ করে ইসরায়েল আবারও বিশ্বমঞ্চে নিজের আগ্রাসী অবস্থান জানিয়ে দিচ্ছে। আর সিরিয়া এটিকে সরাসরি নগ্ন আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছে। জানার চেষ্টা করব ইসরায়েল আসলে কি চায়। আপনারা জানেন, সিরিয়ার অভ্যন্তরীণ যুদ্ধ অনেক বছর ধরেই চলে আসছে, কিন্তু সম্প্রতি সুয়েদা শহরে সরকারি বাহিনী বনাম দ্রুজ সংখ্যালঘুদের মধ্যে সংঘর্ষ হঠাৎ বেড়ে যায়। বেদুইন গোত্র, স্থানীয় যোদ্ধা এবং সরকারি বাহিনীর মধ্যে চলতে থাকে অপহরণ, হামলা, পাল্টা হামলা ও প্রতিরোধ। এমন পরিস্থিতির মধ্যেই ইসরায়েল হঠাৎ করে দ্রুজদের পক্ষ নিয়ে সিরিয়ার রাজধানী ও দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালায়। তারা বলছে, এই অভিযান দ্রুজদের রক্ষা করার জন্য। ইসরায়েল এমনভাবে বার্তা দিচ্ছে যেন তারা মানবিক কারণেই সিরিয়ার এই হামলা চালিয়েছে। এক কথায় তাদের দরদ উতলে উঠেছে। কিন্তু প্রশ্ন হলো, ইসরায়েল কি সত্যি মানবিক সহানুভূতিতে সিরিয়ায় হামলা চালাচ্ছে, নাকি এ মানবিকতার আড়ালে লুকিয়ে আছে ভিন্ন রাজনৈতিক কৌশল? দেখুন, এর একটি কৌশলগত ব্যাখ্যা যদি আমরা করতে যাই, দ্রুজরা একটি সংখ্যালঘু সম্প্রদায় যারা সিরিয়া, লেবানন ও ইসরায়েলে বসবাস করে। ইসরায়েলে বসবাসকারী অনেক দ্রুজ ইসরায়েলি সেনাবাহিনীর সদস্য। এই গোষ্ঠীটি ইসরায়েলের দৃষ্টিতে বিশ্বস্ত মিত্র বলে বিবেচিত হয়। সুয়েদা শহরটি ইসরায়েলের জর্ডান সীমান্তের একদম কাছাকাছি স্থানে অবস্থিত, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। যদি সিরিয়ার সরকার এই অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ পুনরায় প্রতিষ্ঠা করে, তাহলে ইসরায়েলের জন্য এটি নিরাপত্তার দিক থেকে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এজন্যই কিন্তু ইসরায়েল চায় না যে সিরিয়ার সরকার সুয়েদা বা দক্ষিণাঞ্চলের কোনো এলাকার পুরোপুরি নিয়ন্ত্রণে নেক। তারা দ্রুজদের প্রতি সহানুভূতি দেখিয়ে এখানে নিজেদের প্রভাব তৈরি করতে চায়। একই সাথে ইসরায়েল বারবার সিরিয়ায় এমন আঘাত হানে যাতে আন্তর্জাতিকভাবে বাশার আল আসাদ সরকারের দুর্বল এবং অকার্যকর দেখানো সম্ভব হয়। ইসরায়েল শুধু সিরিয়ার সুয়েদা শহর নয়, দামেস্কের কেন্দ্রস্থলে প্রতিরক্ষা মন্ত্রণালয়, সামরিক সদর দপ্তর এবং প্রেসিডেন্ট প্রাসাদের খুব কাছাকাছি জায়গায় বিমান হামলা চালিয়েছে। এমন হামলা সাধারণত শুধু প্রতীকী নয়, বরং সরাসরি সরকারকে লক্ষ্য করে করা হয়। এমনকি খোঁজ নিয়ে জানা যায়, ইসরায়েল সিরিয়ায় অবস্থিত ইরানি দূতাবাসেও হামলা করেছে, যার ফলে ইরানের দূতাবাস বিল্ডিং এর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা নিশ্চয়ই এই মুহূর্তে স্ক্রিনে তা দেখতে পাচ্ছেন। একাধিক রিপোর্ট বলছে, বেলা 3টার দিকে দামেস্কে দুটি বড় ধরনের বিস্ফোরণ হয়, আকাশ ধোঁয়ায় ছেয়ে যায় এবং মানুষ আতঙ্কে ঘর থেকে বেরিয়ে পড়ে। আল জাজিরা প্রতিনিধির ভাষায়, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো রাজধানীর আকাশে চক্কর দিচ্ছিল, যা একটি সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার হিসেবেও বিবেচনা করা যেতে পারে। দেখুন, এই হামলার বার্তা স্পষ্ট, আমরা চাইলে তোমার ঘরের দরজাও গিয়ে আঘাত করতে পারি, এমনটাই জানিয়েছে ইসরায়েল। এমনকি ইসরায়েলের সামাজিক মাধ্যমে জানিয়েছে যে তারা প্রেসিডেন্ট প্রাসাদ এলাকায় সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এটা শুধু সামরিক নয়, রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগে একটি কৌশল ইসরায়েলের। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে সিরিয়ার মধ্যে অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। দ্রুজ গোষ্ঠীর মধ্যে বিভক্তি দেখা গেছে। এক নেতা যুদ্ধবিরতিতে সম্মত হলেও অন্য নেতা তা প্রত্যাখ্যান করছেন। আবার অনেক দ্রুজ চান না ইসরায়েল তাদের বিষয়ে হস্তক্ষেপ করুক। ফলে ইসরায়েলে এই হস্তক্ষেপ এমনকি নিজস্ব মিত্র গোষ্ঠীর মধ্যেও বিতর্ক তৈরি করছে। তবে ইসরায়েলের মূল লক্ষ্য এখন আর এককভাবে কোনো গোষ্ঠীকে রক্ষা করা নয়, বরং সিরিয়ার পূর্ণ নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের প্রচেষ্টাকে রুখে দেওয়া। কারণ সিরিয়া যদি আবার শক্তিশালী হয়, তাহলে তা ইরান, হিজবুল্লাহ, রাশিয়ার মতো শক্তিগুলোর মাধ্যমে ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠতে পারে। এ মুহূর্তে যা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে তা হলো, এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি দীর্ঘমেয়াদী ভূরাজনৈতিক কৌশলের অংশ, যার মাধ্যমে ইসরায়েল চায় সিরিয়াকে কখনোই পূর্ণভাবে ঘুরে দাঁড়াতে না দিতে, দ্রুজদের মধ্য দিয়ে নিজেদের প্রভাব বজায় রাখতে এবং ইরান বা হিজবুল্লাহর প্রভাব ঠেকাতে আগাম প্রতিরোধ গড়ে তুলতে। সুতরাং প্রতিক্রিয়া এবার অন্যরকম। এখন দেখার বিষয় সিরিয়া কিভাবে এর জবাব দেয় এবং তাদের মিত্র ইরান, হিজবুল্লাহ কিংবা রাশিয়া কি ভূমিকা পালন করে।